অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বিশ্বের অন্যতম সুন্দরী নারীর দেশ থাইল্যান্ড। আজ আমরা আলোচনা করব এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে থাকা কিছু অজানা বিষয় নিয়ে। থাইল্যান্ড নামটা শোনা মাত্রই মনের মধ্যে যে কৌতূহলটা সৃষ্টি হয় তা হলো এখানকার সমুদ্র সৈকত। সত্যিই এখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা। এখানে রয়েছে জলে ভাসমান বাজার, পর্যটকদের জন্য বিশেষ বিশেষ সমুদ্র সৈকত। রাত্রিবেলা এই সি বিচগুলি প্রস্তুত করা হয় অন্যরকমভাবে। থাইল্যান্ডের প্রধান ভাষা থাই, মুদ্রা থাই বাহাত, জনসংখ্যা প্রায় সাত কোটি। দেশটির রাজধানী ব্যাংকক। থাইল্যান্ডের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। এখানে রয়েছে বিশাল বিশাল নারিকেল বাগান। নারকেল উৎপাদনে বিশ্বের অন্যতম স্থান দখল করেছে থাইল্যান্ড। এখানকার বাজারগুলোতে দেখা পাওয়া যায় বিভিন্ন দেশের মানুষ, যেমন চীন, ভারত, বাংলাদেশ, নেপাল এবং ইন্দোনেশিয়ার বহু সংখ্যক মানুষ এখানে আসেন বিভিন্ন পণ্য সামগ্রী কিনতে এবং কেউ বা আসেন এখানকার পরিবেশকে উপভোগ করতে। থাইল্যান্ডের বাজারগুলোয় শুধু জমজমাট আর বিশাল বিশাল শপিং মলের জন্য বিখ্যাত তা কিন্তু নয়, বরং এখানে এমন কিছু বাজার আছে যা পানির ওপর ভাসমান। এই বাজারগুলো থেকে কিছু কিনতে হলে আপনাকে নৌকায় উঠতে হবে, কারণ এখানকার দোকানগুলো বসে নৌকার ওপরে। এখানে আপনি নৌকা থেকেই ফলমূল, খাবার, এমনকি সিল্কের পোশাক পর্যন্ত যাবতীয় সরঞ্জাম কিনতে পারবেন। থাইল্যান্ডে এমনও কিছু দ্বীপ আছে যেগুলোর অস্তিত্ব একসময় গোপন রাখা হয়েছিল। এখানে কোহলিপ নামের একটি দ্বীপ রয়েছে, যেটা একসময় শুধু চাও লে নৃগোষ্ঠীর বাসিন্দারাই জানত, এর বাইরে পৃথিবীর কেউ এই দ্বীপ সম্পর্কে কিছুই জানত না। বর্তমানে এটি পর্যটকদের জন্য পুরোপুরি খুলে দেওয়া হয়েছে, কিন্তু এখানকার স্বচ্ছ নীল পানি আর প্রবাল প্রাচীর এখনও আগের মতোই অক্ষত রয়ে গেছে। থাইল্যান্ডকে অনেকে চেনে সুন্দরী নারীর দেশ হিসাবে। থাইল্যান্ডের নারীদের সৌন্দর্যের পেছনে আছে প্রাকৃতিক যত্নের এক প্রাচীন রহস্য। এখানকার নারীরা শত শত বছর ধরে তানাকা নামের এক বিশেষ প্রাকৃতিক কাঠের গুঁড়ো ব্যবহার করেন, যা তাদের ত্বককে উজ্জ্বল রাখে। শুধু তাই নয়, নারকেল তেল এখানকার নারীদের রূপচর্চার অন্যতম অংশ, যা তাদের চুল ও ত্বককে কোমল করে তোলে। আরেকটি মজার তথ্য হল, থাইল্যান্ডের নারীরা হাসিকে তাদের প্রধান সৌন্দর্যের অংশ মনে করেন। তাই তারা সবসময় সৌজন্যপূর্ণ ও হাস্যোজ্জ্বল থাকতে পছন্দ করে, যা তাদের আরও আকর্ষণীয় করে তোলে। থাইল্যান্ড শুধু সমুদ্র সৈকত আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি রহস্যে মোড়া এক বিস্ময়রাজ্য। নারীদের সৌন্দর্যের রহস্য থেকে শুরু করে পানির ওপর বাজার সহ অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত এবং আইল্যান্ডগুলি থাইল্যান্ডকে এক অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত দিয়েছে। তাই আপনিও যদি প্রাকৃতিকে অনুভব করতে চান, তাহলে একবার ঘুরে আসতে পারেন থাইল্যান্ড। এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.